হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের পরে আপনাদেরকে আবারও স্বাগতম। আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে এবং সবাই ঈদ শেষে যে যার কর্মস্থলে সুন্দরভাবে সুস্থভাবে ফিরেছেন। তো আজকের ভিডিওতে আমি মূলত LLC নিয়ে কথা বলবো। আমরা একটা সিরিজ ভিডিও করতেছিলাম যেখানে আমরা মূলত লিস্টিং এর বিভিন্ন অংশ নিয়ে কথাবার্তা বলতেছিলাম। তো হঠাৎ করে আমি আসলে ডাইভার্ট করে LLC-র দিকে কেন যাচ্ছি, কারণ অন অ্যান্ড অফ প্রচুর রিকোয়েস্ট পেয়েছি অনেকেরই। Thank you everyone যারা রিকোয়েস্ট করেছেন, যারা জানতে চেয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার মানে আপনারা আমার ভিডিও দেখছেন নিয়মিত, এই জন্য আসলেই অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের সবার প্রতি। তো অনেকেই আসলে জানতে চেয়েছেন এই যে LLC-র প্রক্রিয়াটা, এটা নিয়ে কনফিউশন কারোরই যাচ্ছে না। রিসেন্টলি যদিও আমরা আমাদের প্রাইভেট গ্রুপে এইটা নিয়ে একটা ওয়েবিনার করছি এবং আশা করি যারা প্রাইভেট গ্রুপ মেম্বার আছে তারা হয়তো বা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন যে LLC-র বিষয়টা কেন করতে হবে বা কি বিষয় টুকটাক ইত্যাদি ইত্যাদি। তো আজকের বিষয়টা হচ্ছে যে LLC আমরা কোথায় করব, কেন করব, কোন কোন স্টেট আমাদের জন্য ভালো, কি কি লাগবে LLC করতে, এই সমস্ত বিষয়। কারণ আমি কিছু প্রশ্ন পেয়েছি যারা সবাই LLC করতে চাচ্ছেন এবং তো মোটামুটি এই কয়েকটা প্রশ্নের মধ্যে তারা আটকে আছেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি এই প্রসেসগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো, আর যদি সম্ভব হয় আপনাদেরকে একটু সংক্ষেপে কিছু কিছু জায়গায় একটু ধরায় দেওয়ার চেষ্টা করব যে কোনটা আপনাদের ভালো হবে বা খারাপ হবে। তো LLC করা কেন দরকার এই নিয়ে আলোচনায় আমার আর একটা ডিটেল ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে নেবেন। সেটা একটা ইন জেনারেল ভিডিও যেটা সবার জন্য প্রযোজ্য। বাট আজকে আমরা রিয়েল ফ্যাক্টস নিয়ে কথা বলবো, অর্থাৎ রিয়েল লাইফ সিনারিও নিয়ে কথা বলবো। তো শুরুতে যদি আমরা চিন্তা করি, দেখা যাবে যে আমরা দুই গ্রুপে বিভক্ত। এক গ্রুপ হচ্ছে হোলসেল করবে আর আরেক গ্রুপ হচ্ছে প্রাইভেট লেবেল করবে। তো আমি এই দুই গ্রুপ মাথায় রেখে আমরা কথাবার্তা বলবো এবং চেষ্টা করব এই দুই গ্রুপের জন্য কিভাবে আমরা LLC করব, কি কি লাগবে ইত্যাদি ইত্যাদি। তো প্রথমে আমি হোলসেল গ্রুপ নিয়ে শুরু করতে চাই। যদিও আমি ব্যক্তিগতভাবে হোলসেল কখনো করি নাই, কখনো এমন কোনো ক্লায়েন্টের সাথেও কাজ করি নাই যে বা যারা হোলসেল করছে। সো তারপরও বেসিক কিছু আইডিয়া আমার আছে, তো সেটার বেসিসে আমি কিছু কথাবার্তা বলবো। বাট অবশ্যই যারা হোলসেল করতে চান তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা যারা এক্সপার্ট হোলসেলার আছেন বা যারা হোলসেল নিয়ে টিউটোরিয়াল বানাচ্ছেন, আপনারা তাদের কাছ থেকে অ্যাডভান্স লেভেলের সাজেশনস কিংবা অ্যাডভাইস যাই বলেন না কেন তা নিয়ে নেবেন। বাট যারা হোলসেল করতে চান তাদের জন্য LLC-টা হচ্ছে ম্যান্ডেটরি, অর্থাৎ আপনার LLC করতেই হবে। শুধু LLC না, LLC-র সাথে আপনার আরও কিছু ডকুমেন্টস এটা আপনাকে এনশিওর করতেই হবে হোলসেল শুরু করার পূর্বে। তো ডকুমেন্টসগুলো হচ্ছে আপনাকে প্রথমেই একটা কোম্পানি সেট আপ করতে হবে, যেটাকে আমরা LLC বলতেছি। সো আপনার একটা LLC লাগবে। নাম্বার 2, আপনাকে EIN এর জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং নাম্বার 3, আপনাকে একটা রিসেলার সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে রিসেল করতে পারবেন, অর্থাৎ একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এনে আপনি যে রিসেল করতে পারবেন সেটার জন্য আপনাকে একটা সার্টিফিকেট নিতে হবে। এটা স্টেট থেকে নিতে হবে, যেই স্টেটে আপনি আপনার কোম্পানিটা রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ LLC-টা সেট আপ করবেন, সেই স্টেট থেকে আপনাকে একটা রিসেলার সার্টিফিকেট নিতে হবে। হয়তো ক্ষেত্র বিশেষে এর বাইরেও আরও কিছু ডকুমেন্টস আপনার লাগতে পারে, যেটা বললাম যে যারা এক্সপার্ট হোলসেলার আছেন তাদের কাছ থেকে একটু জেনে নেবেন।
তো আমার কথার মূল অংশটা হচ্ছে যে যারা হোলসেল করতে চান তাদের জন্য অবশ্যই অবশ্যই LLC করতে হবে, অর্থাৎ LLC টা আপনারা আনফর্চুনেটলি স্কিপ করতে পারবেন না। এবারে আমরা প্রাইভেট লেভেল গ্রুপের কথা যদি চিন্তা করি, তো যারা প্রাইভেট লেভেলের কথা চিন্তা করতেছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে যে LLC টা আপনাদের জন্য ম্যান্ডেটরি না। তবে হ্যাঁ, সমস্ত প্ল্যাটফর্ম না, এই যে আলোচনাটা করতেছি এটা শুধুমাত্র আমি US মার্কেট প্লেসকে স্ট্যান্ডার্ড হিসেবে ধরে আলোচনা করতেছি, কারণ কিছু কিছু অ্যামাজনের প্ল্যাটফর্মে আপনি যেমন হোলসেল করেন কিংবা প্রাইভেট লেভেল করেন, কোম্পানি রেজিস্ট্রেশন ছাড়া আপনি সেখানে শুরুই করতে পারবেন না। তো আমি ইন জেনারেল আসলে শুধুমাত্র না, ইন জেনারেল আলোচনাটা না, শুধুমাত্র US প্ল্যাটফর্ম স্পেসিফিক এই আলোচনাটা যারা US এর মার্কেট প্লেসে কাজ করতে চান তাদের জন্য এটা প্রযোজ্য। তো আপনি যদি প্রাইভেট লেভেল করতে চান US এর মার্কেট প্লেসে, তো সেই ক্ষেত্রে আপনি LLC ছাড়া স্টার্ট করতে পারবেন, ইন্ডিভিজুয়ালি ব্যবসা করতে পারবেন এবং পরবর্তীতে কোনো একটা সময় গিয়ে আপনি যখন মনে করবেন যে আপনার এখন মোটামুটি সেলস ভালো হচ্ছে এবং সব কিছু ওকে, তখন আপনি LLC করে নেবেন। তবে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাডভাইস করবো যে যত দ্রুত সম্ভব, যদি সম্ভব হয় আপনার যখন মান্থলি গ্রস রেভিনিউ $5,000 আশেপাশে হবে তখনই আপনি LLC টা করে নেবেন, কারণ 10,000-এর উপরে চলে গেলেই আসলে একটা অনেক ধরনের ডকুমেন্টেশন সার্টিফিকেশনের বিষয় থাকে, তো তার আগেই LLC প্রসেসটা কমপ্লিট করে নেওয়া উচিত আপনাদেরকে। তো সামারি অফ the story যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে যারা প্রাইভেট লেভেল করবেন US মার্কেট প্লেসে তারা চাইলে শুরুতে LLC স্কিপ করতে পারেন এবং ইন্ডিভিজুয়ালি স্টার্ট করতে পারেন। তাহলে এখন যারা হোলসেল গ্রুপ তাদের জন্য LLC বাধ্যতামূলক, আর যারা প্রাইভেট লেভেল গ্রুপ তাদের জন্য LLC ম্যান্ডেটরি না। এবারে সবথেকে যেই বিষয়টা বিভিন্ন মানুষের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট করে সেটা হচ্ছে কোন স্টেটে আমরা LLC করব, স্টেট নিয়ে কেন LLC করবেন, কোন স্টেটে LLC করবেন, কোন স্টেট সিলেক্ট করবেন, এটা নিয়ে অনেকের মধ্যে এক ধরনের কনফিউশন ক্রিয়েট করে। প্লাস হচ্ছে তার মধ্যে অনলাইন এক্সপার্টস যারা মানে তথাকথিত এক্সপার্টস বলেন বা যাই বলেন, তো অনেকেই অনেক ধরনের পরামর্শ দেন, তো যেই কারণে আরও কনফিউশনটা মানুষের ক্রিয়েট হয়। সো আমি আমার LLC নিয়ে আলোচনায় আগের যে ভিডিওটা, যেটার লিঙ্কটা এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আমি বেশ কয়েকটা স্টেটের নাম বলছিলাম যে এই কয়েকটা স্টেট ফরেনারদের জন্য ভালো, আপনারা চাইলে এগুলাতে LLC ফর্ম করতে পারেন। তো এখানে বিগেস্ট যেই কনফিউশন কিংবা যেই প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে অনেকেই টেক্সাসে LLC করতে চায়। এখন আমি অনেকের সাথেই কথা বলছি যে কেন আপনি টেক্সাসে LLC করতে চান, তো তাদের কম বেশি মোটামুটি উত্তরগুলো এরকম। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো অ্যানুয়াল ফিজ নাই, অর্থাৎ বাৎসরিক কোনো চার্জ আমাকে দিতে হবে না। এবং দুই নম্বর যেই কারণটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে টেক্সাস অনেক বড় একটা স্টেট এবং বড় স্টেট থেকে LLC করলে নাকি ব্র্যান্ডরা একটা আলাদা ভ্যালু প্রোভাইড করে। তো আপনাদের জন্য বলে রাখি যে আনফর্চুনেটলি এই দুইটাই আসলে কাইন্ড অফ মিথ বা not exactly true. কারণ হচ্ছে কি, এক নম্বর যে এটার কোনো অ্যানুয়াল ফিজ নাই, অর্থাৎ বাৎসরিক কোনো ফিজ আপনাকে দিতে হবে না, কিন্তু আপনাকে ফ্র্যাঞ্চাইজি ট্যাক্স দিতে হবে, আপনাকে সেলস ট্যাক্স দিতে হবে। তো সব কিছু মিলায়া ওভারঅল বাৎসরিক মানে অন অ্যান এভারেজে দেখা যাবে যে $200 মেনটেন্যান্স কস্ট আপনাকে দিতে হবে, আপনি কিছু করেন বা না করেন।
আর যদি অন্যান্য স্টেটগুলোর কথা খেয়াল করেন, যে স্টেটগুলো আমি উল্লেখ করছি আমার আগের ভিডিওটাতে, ভিডিওটা দয়া করে দেখবেন, তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো ওইসব স্টেটগুলোতেও মোটামুটি মেইনটেনেন্স কস্ট এরকমই হবে যদি আপনি ব্যবসা কন্টিনিউ রাখতে চান। তো সুতরাং দেখা যাচ্ছে যে অ্যানুয়ালি একটা চার্জ আপনাকে বিয়ার করতেই হবে, সেটা আপনি LLC টেক্সাসে করেন আর অন্য কোথায় করেন। আচ্ছা, 2 নম্বর মিথ যেটা মানুষ বলে যে টেক্সাস একটা বড় স্টেট, এখানে LLC করলে নাকি ব্র্যান্ডরা আলাদা ভ্যালু প্রোভাইড করে। এটা অনেক বড় ভুল ধারণা, এরকম কোনো বিষয় নাই, এরকম কোনো ডিসক্রিমিনেশন হয় না। ব্র্যান্ড আসলে যখনই বুঝতে পারে যে আপনি একজন টিপিক্যাল সেলার, মানে হচ্ছে আপনি একজন এশিয়ান কিংবা ফরেন সেলার, যেই ফরেন সেলার কোনো একটা জেনারেল স্টেট থেকে LLC করছে এবং তারপরে ব্র্যান্ডের কাছে, বিভিন্ন ব্র্যান্ডের কাছে মেসেজ পাঠাচ্ছে যে আপনার প্রোডাক্ট সেল করবো সেল করবো, এই টাইপের প্রচুর মেসেজ এই ব্র্যান্ড ওনার যারা, তারা প্রতিদিন শত শত পান। তো তারা অলরেডি জানেন যে আসলে কি ফরম্যাটে তারা মেসেজ পাঠায়, কারা আসলে কি ধরনের সেলার। সো এখন বিষয়টা হচ্ছে যে যখনই আপনি এই ধরনের একটা তথাকথিত ফরম্যাটে এই ব্র্যান্ডগুলোর কাছে মেসেজ পাঠাবেন, তো তখন স্বাভাবিকভাবেই তারা আপনাকে ভ্যালু দিবে না। সেটা আপনি টেক্সাস থেকে LLC করেন আর ওয়াইওমিং থেকে করেন, ডেলাওয়্যার থেকে, নেভাডা, মানে এটা আসলে it doesn't really matter. So আপনাকে এখানে যেটা ইনশিওর করতে হবে সেটা হচ্ছে যে আপনার অ্যাপ্রোচ, আপনি ব্র্যান্ডের সাথে কি অ্যাপ্রোচে আসলে কথা বলছেন, কিভাবে আপনি আপনার আসলে নেগোসিয়েশন স্কিলসের মাধ্যমে এই ব্র্যান্ড অ্যাপ্রুভালটা নিতে পারছেন। সো সেটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়। আরেকটা বিষয় এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইউনিক অ্যাড্রেস। আপনারা যারা এটা নিয়ে ঘাটাঘাটি করেন তারা কম বেশি জানেন যে আপনারা যখন কোনো রেজিস্টার্ড এজেন্টের মাধ্যমে একজন ফরেন ইন্ডিভিজুয়াল হিসেবে যখন USA তে কোম্পানি ওপেন করবেন বা LLC open করবেন, তখন ওরা কিন্তু আপনাকে একটা রেজিস্টার্ড এজেন্টের অ্যাড্রেস দিয়ে কোম্পানিটা সেট আপ করে দিবে বা ওপেন করে দিবে। তো এখন ওই রেজিস্টার্ড এজেন্টের মাধ্যমে যদি আরও 50 জন অ্যাকাউন্ট ওপেন করে বা LLC open করে, তাহলে তাদের সবারই অ্যাড্রেস থাকবে একই রকম। তো এই 50 জন যখন কোনো ব্র্যান্ডের কাছে মেসেজ পাঠানো শুরু করবে, ধরেন এই 50 জনের মধ্যে 30 জনই হোলসেল করার জন্য অ্যাকাউন্ট ওপেন করছে, তো এই 30 জনই যখন ব্র্যান্ডের কাছে গণহারে মেসেজ পাঠাইতে থাকবে, তখন কিন্তু ব্র্যান্ড দেখবে যে এই অ্যাড্রেসটা সিমিলার এবং এখান থেকে অনেকেই মেসেজ পাঠাচ্ছে, তো তখন তারা বুঝতে পারবে যে এটা আসলে ফরেন একজন সেলার এখানে অ্যাকাউন্ট তৈরি করে আমার ব্র্যান্ডের প্রোডাক্টটা সেল করতে চাচ্ছে বা ব্র্যান্ড অ্যাপ্রুভাল নিতে চাচ্ছে, তো ইনি একজন হোলসেলার, এটা ব্র্যান্ডরা বুঝতে পারবে। সেই ক্ষেত্রে আপনারা কোনো একটা ইউনিক অ্যাড্রেস পারচেস করে নিতে পারেন, এটার সার্ভিস অনলাইনে পাওয়া যায়। আমি এরকম একটা রিসোর্স এই লিঙ্কে আমার ডিসক্রিপশনে লিঙ্কে দিয়ে দিব, আপনারা গিয়ে চেক করে নিতে পারেন। এরকম আরও অসংখ্য সার্ভিস আছে। বাই the way আমার এখানে কোনো অ্যাফিলিয়েশন নাই, আগেই আমি বলে রাখি, এটা জাস্ট আমি আমার জানা মতে এরা দেয় বা প্রোভাইড করে, এখানে পাওয়া যায়, এই জন্য আমি একটা রিসোর্স আপনাদেরকে এখানে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এটা চেক করে দেখতে পারেন। সো এরকম আরও অসংখ্য রিসোর্স আছে অনলাইনে, একটু খুঁজলেই পাবেন যে যেখান থেকে আপনি একটা ইউনিক অ্যাড্রেস কিনতে পারেন। তো তখন আপনি যেটা করবেন যে এই ইউনিক অ্যাড্রেসটা আপনি পারচেস করার পর আপনি আপনার রেজিস্টার্ড এজেন্টকে বলবেন যে I have my unique address, সো এখন তুমি আমার কোম্পানিটা সেট আপ করে দাও, এইটা হচ্ছে আমার অফিসিয়াল রেজিস্টার্ড অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা আপনি পারচেস করছেন। তো সেই ক্ষেত্রে এখন ও যখন আপনার কোম্পানিটা সেট আপ করে দিবে, সে তখন শুধুমাত্র একজন রেজিস্টার্ড এজেন্ট হিসেবে আপনার কোম্পানিটা সেট আপ করে দিবে। মাসে মাসে তাকে আপনাকে চার্জ দিতে হচ্ছে না, যেহেতু তার অ্যাড্রেসটা আপনি পারচেস করতেছেন না, সো স্বাভাবিকভাবেই তো সে তখন আপনাকে কোম্পানিটা সেট আপ করে নিবে, সেটা বাবদ একটা ফিজ নেবে, কিন্তু আপনার অ্যাড্রেসটা কিন্তু হবে ইউনিক, আর 10 জনের মতো আপনার অ্যাড্রেস কিন্তু ওই রেজিস্টার্ড এজেন্টের অ্যাড্রেস হবে না। তো এইটা যদি আপনারা করেন সেই ক্ষেত্রে একটা ভ্যালু অ্যাড হবে আপনার ব্র্যান্ডের ক্ষেত্রে। তবে টেক্সাস LLC করলে বা বড় কোনো স্টেটে LLC করলে ভ্যালু অ্যাড হবে, বিষয়টা মোটেও এরকম না। তো আশা করি এই নিয়ে যারা কনফিউশনে ছিলেন বা এটা নিয়ে যারা চিন্তা ভাবনা করতেছিলেন বা এইভাবে যারা ভাবতেছিলেন, তারা আজকে ক্লিয়ার হয়ে যাবেন যে ইনশাআল্লাহ যে আসলে এই যে কারণগুলোতে আপনারা টেক্সাস LLC করতেছেন এটার কোনোটাই আসলে এক্স্যাক্টলি ট্রু না। ট্রু হচ্ছে যে যদি আপনি আপনার ভ্যালিউ বাড়াতে চান, যদি আসলে আপনার ব্র্যান্ডের কাছে আপনি নিজেকে প্রুফ করতে চান, তো সেই ক্ষেত্রে প্রথমেই আপনাকে ইউনিক অ্যাড্রেসের যে বিষয়টা বললাম সেটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত আপনার যে অ্যাপ্রোচ, আপনি যেভাবে ওদেরকে মেসেজ পাঠাবেন বা নেগোশিয়েট করবেন ওদের সাথে, সেই অ্যাপ্রোচের দিকে বিশেষভাবে দৃষ্টি রাখতে হবে। তো LLC করতে আপনার আসলে কিচ্ছু লাগবে না, আপনি শুধুমাত্র একটা নেম সিলেক্ট করবেন, শর্টলিস্ট করবেন যেই নামে আপনি আপনার LLCটা ওপেন করতে চান। সেটা আপনার নাম হতে পারে, যা মনে চায় তাই হতে পারে, এটার কোনো বাধা ধরার নিয়ম নাই, এটা আপনার ইচ্ছা। কারণ এটা একটা বিজনেস রেজিস্ট্রেশন, আমাদের যেমন ট্রেড লাইসেন্স হয় ওদের দেশে তেমনি একটা বিজনেস রেজিস্ট্রেশন। সো এটা যে কোনো নাম হতে পারে, শুধু একটা জিনিস ইনশিওর করতে হবে, যেই নামটা আপনি সিলেক্ট করছেন সেইটা আপনার রেজিস্টার্ড এজেন্টকে যখন দিবেন ওরা চেক করে দেখবে যে এই নামটা অলরেডি অ্যাভেলেবল, মানে অলরেডি টেকেন নাকি অ্যাভেলেবল। যদি অ্যাভেলেবল থাকে দেন আপনাকে আর কিছুই করতে হবে না, জাস্ট ওদের সাথে কথাবার্তা বলবেন, আপনার ডিটেলসগুলো দিবেন, ওরা সেই অনুযায়ী আপনার LLCটা ক্রিয়েট করে দিবে। তো এবারে আসি সবার শেষের যে প্রশ্নটা, সেটা হচ্ছে LLC করতে আমার কি কি লাগবে। তো এখানে আপনার এডিশনাল কিছুই লাগবে না। তো এবার একটা বোনাস বলে দিই যে এই প্রসেসটা কিভাবে কাজ করে, এটা নিয়েও অনেকে কম বেশি আমাকে প্রশ্ন করছেন যে কিভাবে আসলে করব। তো অনেকেই আছেন যারা কোনো একটা থার্ড পার্টির মাধ্যমে করে নিতে চান, কোনো সমস্যা নাই, করে নিতে পারেন। তবে বেটার হচ্ছে সবসময় যে সরাসরি যারা রেজিস্টার্ড এজেন্ট আছে তাদের মাধ্যমে আপনি যদি করে নিতে পারেন, অর্থাৎ ডিরেক্ট যদি ডিল করতে পারেন, কোনো মিডল ম্যান যদি মাঝখানে না থাকে, দেন আপনার জন্য সব থেকে ভালো হবে সব দিক থেকে। তো এটার ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে যেই স্টেটে আপনি LLCটা ওপেন করতে চাচ্ছেন সেই স্টেটের নামটা এবং ধরেন আপনি ফর এক্সাম্পল ওয়াশিংটনে একটা LLC করতে চাচ্ছেন কিংবা ডেলাওয়্যার LLC করতে চাচ্ছেন, সো আপনি লিখবেন ডেলাওয়্যার LLC registered agent. এই কথাটা লিখে গুগলে সার্চ দিলে দেখবেন অনেক কোম্পানির লিস্ট চলে আসতেছে অলরেডি, যারা সবাই আসলে এই রেজিস্টার্ড এজেন্ট হিসেবে সার্ভিস দিয়ে থাকে। সো তাদের মধ্য থেকে 8-10 জনের সাথে কথা বলেন, যত পারেন, যত বেশি পারেন তাদের সাথে কথা বলেন, তাদের সবাইকেই বলেন, মেসেজ করেন যে আমি অ্যামাজনে সেল করতে চাই, হোলসেল করতে চাই, সো আমি একটা কোম্পানি ওপেন করতে চাই, কি কি লাগবে, বা এই আমার নাম, এই নাম দিয়ে আমি কোম্পানি ওপেন করতে চাই, তোমাদের সাথে তোমাদের সমস্ত ফিজ স্ট্রাকচার এগুলো আমাকে জানাও। এটা নিয়ে একটা সংক্ষেপে মেসেজ পাঠাতে পারেন।
বা ওদেরকে জিজ্ঞেসও করতে পারেন যে আসলে কি কি আপনার লাগবে বা কি কি দরকার। তো সেই ক্ষেত্রে ওরা আপনার সাথে একটা ফলো আপ করবে। সো সবার সাথে কথাবার্তা বইলা আপনার কাছে যার ফিজ রিজনেবল মনে হয়, যাকে আপনার ভালো লাগে, আপনি তার সাথে ডিল ক্লোজ করতে পারেন। তারা আপনাকে বলবে যে এই টাকাটা পে করো, পে করবেন, তারপরে তারা আপনার সমস্ত ডিটেলস নিয়ে আপনার কোম্পানির সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে দেবে। ইউজুয়ালি এটা মানে 1 উইকের ভিতরেই হয়ে যায়। সেকেন্ড স্টেপে আপনাকে EIN এর জন্য অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ এমপ্লয়ি আইডেন্টিফিকেশন নাম্বার, যেটা tax ID, business tax ID, এটার জন্য অ্যাপ্লাই করতে হবে। সো এটা নিয়ে আমার বইয়ে আসলে আমি যে রিসেন্টলি ই বুকটা লঞ্চ করছিলাম, সো সেই বইটাতে এটা নিয়ে বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। সো যদি এরকম কেউ ভিডিওটা দেখে থাকেন যারা আমার বইটা এখনো পারচেস করেননি, তো তারা আসলে ট্রাই করে দেখতে পারেন। I can assure you that you won't regret it. বইটাতে ইন ডিটেল এইসব জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে। তো যাই হোক, সো এরপরে বাদ বাকি যে রিসেলার সার্টিফিকেট বলেন বা যাই বলেন, এগুলো আপনার স্টেট লেভেল থেকে নিতে হবে। সো এখানে আরেকটা বিষয় যদি আমি না বলি তাহলে পুরো প্যাকেজটা কমপ্লিট হবে না, সেটা হচ্ছে বাজেট। অর্থাৎ LLC করতে কি পরিমাণ বাজেট লাগবে, এটা সবারই একটা কমন প্রশ্ন। সবাই আসলে এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন। কারণ হচ্ছে কি যে তখন থার্ড পার্টির মাধ্যমে আপনারা করতে চান, তো তখন এক একজন এক এক কোড বলে। তো এই কারণে আসলে কনফিউশনটাও অনেক বেশি বাড়ে। তো এইটা আসলে স্টেট ওয়াইজ ভ্যারি করে, যেই স্টেটে আপনার যেরকম ফিস, কোনো কোনো স্টেটে ফিস অনেক বেশি, সেই স্টেটে আপনার সমস্ত খরচও আপনার অ্যাড আপ হয়ে যাবে। তো ইন জেনারেল যদি আপনি, আমি কয়েকটা স্টেটের নাম ধরে ধরে বলি, যেমন আপনি যদি টেক্সাসে LLC করেন, সমস্ত ডকুমেন্টস সহ আপনার মোটামুটি $1000-এর কাছাকাছি চলে যাবে খরচ, মানে 850-900 ডলারের মতো খরচ পড়ে যাবে আপনার সমস্ত ডকুমেন্টস, মানে যারা হোলসেল করতে চান তাদের জন্য বলতেছি। সো 850-900 ডলারের মতো পড়ে যাবে। আর যারা টেক্সাস বাদে, যেমন আপনি যদি ওয়াইওমিংয়ে করেন তাহলে আপনার $150 আপনি কোম্পানি ওপেন করতে পারবেন। আর বাকি জিনিসগুলো আপনি নিজে নিজেই করতে পারবেন। হয়তো রিসেলার সার্টিফিকেটের জন্য এক্সট্রা কিছু ফিস দিতে হবে, খুবই সামান্য। আপনি যদি নিউ মেক্সিকোতে করেন তো সেই ক্ষেত্রে প্রায় এরকমই $100-150 মতো খরচ হবে, আপনি ইজিলি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি যদি ডেলাওয়্যারে করেন বা নেভাডা, এই মুহূর্তে আমার সঠিক এক্স্যাক্ট মানে মনে নাই, বাট এরকম এর থেকে একটু বেশি লাগবে, হয়তো বা $400-500 লাগবে মোটামুটি আপনার কোম্পানি সেট আপ করতে। তো যদি আমি এখন এটাকে রেঞ্জ আপ করি তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি একেবারে 150 বা $200 থেকে মোটামুটি $900 পর্যন্ত রেঞ্জ এর মধ্যে আমার খরচ হবে। এটা ডিপেন্ড করতেছে যে যেই স্টেটে আপনি LLCটা করতে যাচ্ছেন সেই স্টেটের কস্ট প্লাস সেই স্টেটের registered agent fees plus others কিছু বিষয় থাকে। কোনো কোনো স্টেট থাকে আসলে অনেক বেশি একটু লাইফস্টাইল এক্সপেন্সিভ, সো সেই সব স্টেটে আপনাকে একটু বেশি খরচ করতেই হবে। সো ওভারঅল মোটামুটি 200 থেকে $900 আপনারা ধরে রাখতে পারেন যে এরকম খরচ হবে আপনার একটা LLC তৈরি করতে সমস্ত কাগজপত্র সহ। তো আশা করি LLC বিষয়ে যেই কমন প্রশ্নগুলো আমি সব থেকে পাই সেগুলো নিয়ে আমি মোটামুটি চেষ্টা করছি আলোচনা করার। আশা করি কোনো কিছু মিস করি নাই। তো তারপরও যদি কোনো পয়েন্টস মিস করে থাকি বা আরও ডিটেইলে কোনো কিছু আমার কাছ থেকে জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। Thank you for watching.